নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তিল চিংড়ি রেসিপি। সেই জন্য তিলটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি 1 মিনিটের জন্য। 1 মিনিটের মতো ড্রাই রোস্ট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তিলটাকে শিলবাটায় বেটে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ঘি। তেল আর ঘি গরম হয়ে গেছে, এরপর তুলে দেবো লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা পরিষ্কার করে শিরা আরে বেছে, যে মাথার মধ্যে ময়লা থাকে আর পিঠের মধ্যে যে শিরা থাকে সবগুলো আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছটাকে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা দেখো 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে।
দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট।
এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল। তবে আমি সারা বছর চেষ্টা করব।
এর সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিল বাটা। দিয়ে দিলাম গ্রেট করা টমেটো। আর দিলাম স্বাদ মতো চিনি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো তিল বাটা জল। ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিলাম গরম মশলা গুঁড়ো।
এই পর্যন্ত এসে যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে আরও 5 মিনিট রান্না হতে থাক। 5 মিনিট পর আমি নামিয়ে নেব। 5 মিনিট রান্না করে নেওয়ার পর দেখো গ্রেভিটা ঘন হয়ে গেছে, গা মাখো মাখো হয়ে গেছে। এরপর চলো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তিল চিংড়ি রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।